বাংলাদেশকে টার্গেট করে ভারতের গণমাধ্যম এবং ভারতের সরকার যে ধরনের অপপ্রচার চালাচ্ছে তাতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতারেস। বাংলাদেশকে টার্গেট করে অপপ্রচারে গুতারেসের উদ্বেগ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতারেস বাংলাদেশকে লক্ষ্য করে মিথ্যা তথ্য ছড়ানোয় উদ্বেগ প্রকাশ করেছেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শনিবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদেরকে বলেন, তার এই সফর ভুল তথ্য ও অপতথ্য প্রচারণা এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রচেষ্টার বিপরীতে দেশের ইতিবাচক ও শক্তিশালী ভাবমূর্তি গড়ে তুলবে। ব্রিফিংয়ে সাংবাদিকদের সঙ্গেও কথা বলেন জাতিসংঘ মহাসচিব। উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং বাংলাদেশের সত্যিকারের রূপান্তরের জন্য সংস্কার প্রক্রিয়ার জটিলতার কথা স্বীকার করেন তিনি। তিনি বলেন, জাতিসংঘ মহাসচিব প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সংস্কার প্রক্রিয়ায় জাতিসংঘের পূর্ণ অঙ্গীকারের প্রতিশ্রুতি দিয়েছেন। হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য তিনি অর্থাৎ গুতারেস যা কিছু করতে পারেন তা করবেন এবং বাংলাদেশ ও জন বাংলাদেশের জনগণের পাশে তিনি দাঁড়াবেন। তিনি বলেন, জাতিসংঘ মহাসচিবের সমর্থনের আশ্বাস বাংলাদেশের জনগণের অভিন্ন আশা আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্য রেখে বাংলাদেশের সফল সংস্কার প্রক্রিয়া ও গণতন্ত্র উত্তরণে সহায়ক হবে। হোসেন বলেন, বাংলাদেশের ভবিষ্যতের জন্য জনগণের আকাঙ্ক্ষা বোঝার জন্য মহাসচিব যুব সুশীল সমাজ এবং সংস্কার কমিশনের সদস্যদের সঙ্গে তিনটি বৈঠকে যোগ দিয়েছেন। উপদেষ্টা আরও বলেন, এই গোষ্ঠীগুলির অবদান দেশের গণতান্ত্রিক উত্তরণের পরিকল্পনা জুলাই সনদের পথ প্রশস্ত করেছে এবং রাজনৈতিক, বিচার বিভাগীয়, নির্বাচনী, প্রশাসনিক দুর্নীতি দমন এবং পুলিশ খাতে সংস্কারের রূপায়ণ করছে। হোসেন বলেন, ইউএনএসজির রমজান সলিডারিটি ভিজিট বাংলাদেশে ভিজিট জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ লাভের পঞ্চাশ বছর পূর্তিতে অনুষ্ঠিত হচ্ছে, যা বাংলাদেশ ও জাতিসংঘ উভয়ের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। তৌহিদ হোসেন বলেন, ন্যায়পরায়ণ, গণতান্ত্রিক ও অন্তর্বর্তীমূলক সমাজের আকাঙ্ক্ষায় জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সর্বোচ্চ ত্যাগের পরিপ্রেক্ষিতে মহাসচিব নিজেই নতুন বাংলাদেশের গঠনমূলক পর্যায়ে প্রত্যক্ষ করেছেন। তৌহিদ হোসেন বলেন, পরিদর্শনকালে মহাসচিব গতকাল কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন এবং জোরপূর্বক বাস্তুচ্যুত মানুষের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করেন এবং তাদের মর্যাদা, নিরাপত্তা ও অধিকারের সঙ্গে মিয়ানমারের প্রত্যাবাসনে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। ক্যাম্পগুলোতে গুতারেস রোহিঙ্গা শিশু ও তরুণদের সঙ্গে সাক্ষাৎ করেন। তারা কিভাবে বহুমুখী কর্মদক্ষতা প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের টিকে থাকার প্রস্তুতি নিতে হয় এবং তাদের মাতৃভূমিতে সম্মানজনক প্রত্যাবর্তনের জন্য শেখার সুযোগ তৈরি করে তা প্রত্যক্ষ করেন। প্রধান উপদেষ্টা সহ এক লাখের বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর সঙ্গে জাতিসংঘ মহাসচিব অনন্য ঐতিহাসিক সংহতি ইফতার করেন।